গ্রীষ্মকালীন ফল আম, জাম, লিচু, কাঁঠালের সাথে জামরুলও কিন্তু আছে। জামরুল অনেক রসালো ফল হলেও আম, জাম, লিচুর কাছে এ কিন্তু অনেকটা অবহেলিত। কারণ আম, জাম, লিচু, কাঁঠাল যতটা মিষ্টি সুস্বাদু, জামরুল কিন্তু ততটা মিষ্টি এবং সুস্বাদু না। এটা দেখতে যতটা আকর্ষণীয়, এর পুষ্টিগুণও কিন্তু অনেক অনেক বেশি। কিন্তু আমাদের স্বাদের প্রাধান্যের কারণে আমরা কিন্তু জামরুল ফলটাকে একটু অবহেলিত করি, ফেলে রাখি, কম খাই। এর পুষ্টিগুণ সম্পর্কে আমাদের যদি সঠিক ধারণা থাকতো তাহলে কিন্তু আমরা অবশ্যই আমাদের আম, জাম, লিচু, কাঁঠালের সাথে জামরুলটাকেও রাখতাম। আজকে আমার ছাদ বাগান থেকে অনেক ফসল তুলে নেব। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমার যা ছাদ বাগানের আমরুপালি আম। এই আমটা প্রচণ্ড মজার এবং দেখেন কিভাবে কোত্থেকে কোন গিট থেকে আমটা ডালটা ভেঙে নিতে হয় সে সম্পর্কে আমি আমার ছেলেকে শিখিয়ে দিচ্ছি। কারণ এই যে এখান থেকে যদি আমরা ভেঙে নিই তাহলে খুব দ্রুত কিন্তু নতুন কুশি আম গাছ ডাল থেকে বের হয়ে আসবে। একটা ডাল ভেঙে নিলে সেখান থেকে তিনটা চারটা কুশি কিন্তু বের হয়ে আসবে। এভাবেই আমরা আম তোলার সাথে সাথে ডালটাকেও ভেঙে নেই। আসুন আমরা জেনে নেই এবং আমরা উপভোগ করি আজকে ফসল তোলা আমার ছাদ বাগানের কি কি ফসল আজকে থাকছে আমার ছাদ বাগান থেকে, কিভাবে কোথা থেকে কতটুকু ফসল তুলছি সবটাই কিন্তু আপনারা যদি ধৈর্য ধরে আমার পাশে থাকেন তাহলে কিন্তু উপভোগ করবেন আমারই মতো। আসুন দেখা যাক ভিডিওটা সম্পূর্ণ। বন্ধুরা, এখন যে গাছ থেকে আমটা পাচ্ছি আমরা, এই আম গাছটা হচ্ছে আমরুপালি গাছ। আমার আমরুপালি গাছ দুটো আছে। একটা আম গাছে বেশ বড় বড় সাইজের আম হয়, আর এই আম গাছটার আম খুব একটা বড় হয় না, কিন্তু একটা মুকুলে আটটা দশটা ছয়টা সাতটা করে কিন্তু আম ধরে থাকে। এখানে আমার প্রায় অনেকটা মুকুলেই কিন্তু এক একটা মুকুলেই কিন্তু ছটা সাতটা করে আম আছে। ছাদ বাগানের জন্য আমরুপালি গাছটাও ভালো। এটা কারণ হচ্ছে আমরুপালি আমের স্বাদটা কিন্তু অনেক অনেক ভালো। অনেক জাতের আমই কিন্তু আছে, কিন্তু আমরুপালিটা অনেক অনেক মজার একটা আম।
বড়টা পারো। তারপর ওই যে ওখানে ছোট আমটা দেখো ফেটে গেছে, ওপাশে, ওই পাশেরটা, ওই পাশেরটা, হ্যাঁ ওটা তুলে নাও। পড়ে গেছে।
ওখান থেকে খুঁজে বের করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দাও।
ওখান থেকে কিছু পারবা?
ইয়েলো, ইয়েলো তো হয়েছে এই জায়গাটা, এটা হয় নাই, এটা এখনো সময় লাগবে। এটা হয়েছে,
এটা কি পুরোটা তাহলে পেরে ফেলবো?
পুরাটা পেট পারতে পারো,
পারবো?
পারবা সেটাই তো ভাবতেছি। উঠো, উঠে এখানে বড়টা পারো, দেখো বড় দুইটা পারো, এই যে হলুদ হলুদ হয়ে আছে এই দুইটা পারো।
এই দুইটা।
হ্যাঁ এটা পারো আর উপরে ওইটা পারো। সবগুলোই তো হলুদ নাকি? সবগুলোই হলুদ, পারো পুরো ডালটা উপরে, উপর থেকে এন থেকে পারো, পারো। হ্যাঁ এটা পেরে ফেলো, এটা হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ছায়াতে কেন?
কত আম পাচ্ছ? তিনটা, তিনটা আম।
আজকের জন্য এগুলোই থাক নাকি?
হুম, আজকের জন্য এগুলোই থাক।
আজকে এখন চলো জামরুল পারি।
আমরা পারি, চলো।
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলো আম, একটা লাউ, একটা ধুন্দুল। এই যে এগুলো, এগুলো হচ্ছে এখনও ম্যাচুর হবে, আর এগুলো ম্যাচুর হয়ে গেছে। এই দেখছো, একটু একটুখানি ঘুরাবো আমরা এভাবে, এটা তো পুরোটাই হয়ে গেছে, এটা পুরোটাই নেওয়া যাবে।
আমি ছিঁড়ি, কোনগুলো ছিঁড়বো? একদম লালগুলো? এটা ছিঁড়বো?
এই যে এই যে এটা একটু বড়গুলো, বড়গুলো ছিড়বো, লাল হোক আর সবুজ হোক, ঠিক আছে? এগুলো হাতের কাছে তো, এগুলো পারতে বেশ সুবিধা। এগুলোর যে ধরলেই ঝরঝর করে পড়ে। এগুলো এখনো ছোট, এই যে একটু লাল হয়েছে, একটু বড় হয়েছে, এই যে সব পেরে ফেলি, পেরে পেরে। এই যে দেখো কত সুন্দর, মাশাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
এদিকের গুলো তো সব ছোট।
যেগুলো ছোট সেগুলো নেবো না।
এই যে এই সাইডে সব ছোট।
ওই যে বড় আছে, ওই যে দেখো উপরের দিকে, ওই যে উপর, উপর এইদিকে আমার দিকে তাকাও, ওই যে ওই যে দেখছো? হ্যাঁ, এখানে বড় বড় আছে। এই তো ফাইন, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ। আয় আসবে না? এ দেখো এটা আরো বেশি বড়। ফল পাড়া কঠিন না, উপরের দিকে এটা তুলতে হলে উপরে উঠতে হবে।
উপরের দিকে তো ওকে, সরো।
জামরুল ফল দেখতে যতটা সুন্দর বা আকর্ষণীয়, ঠিক ততটাই কিন্তু এর পুষ্টিগুণ অনেক অনেক অন্যান্য ফলকেও হার মানায়। চলুন জেনে নেওয়া যাক এই জামরুল ফল আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং কি কি আছে এই ফলের মধ্যে যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। জামরুলে ফাইবারের পরিমাণ বেশি থাকায় হজম করতে খুব সহজ হয় এবং এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে খুব সহজেই। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা অনায়াসে প্রচুর জামরুল কিন্তু আপনারা খেতে পারেন। এমনকি ওজন কমাতেও এই ফল কিন্তু অনেক উপকারী। জানলে আরও অবাক হবেন, এই ফল কিন্তু ক্যান্সার প্রতিরোধক ক্ষমতাও কিন্তু রাখে। শরীরের ক্যান্সারের প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধিতে এই ফলের অনেক অনন্য। এই জামরুল ফলে প্রচুর পরিমাণে এ ও সি ছাড়াও আছে প্রচুর পরিমাণে সক্রিয় যৌগ, যা প্রোস্টেট ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রতিদিন জামরুল খেলে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ায় এবং জামরুলে থাকা ভিটামিন এ চোখের জন্য ভীষণ উপকারী এবং হাড়েরও শক্তি বাড়ায়। এতে থাকা ক্যালসিয়াম হাড়ের শক্তি বাড়ায়, হাড়ের মজবুত করতে সাহায্য করে হাড়কে। একশো গ্রাম জামরুলে প্রায় উনত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা হাড়ের মজবুত করতে, হাড়কে শক্তিশালী করতে ভীষণ উপকারী। গরমের সময় পানি শূন্যতা সহ পেট ফাঁপার রোগে অনেকেই ভোগেন, তারা চাইলেই অনায়াসে এই ফলটি খেয়ে সুস্থ থাকতে পারেন। আর পানি শূন্যতাও যখন আমি ছাদে থাকি তখন কিন্তু আমি এই ফলটা খাই, কারণ এই ফলে প্রচুর পরিমাণে পানি আছে, ফাইবার জামরুলে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার আছে, যা আসলে পেট ফাঁপা রোগটাকে খুব দ্রুত ভালো করতে সাহায্য করে। জামরুল মিষ্টি কম, কিন্তু আমার এই থাই জামরুলটা কিন্তু সত্যি অনেক মিষ্টি। বাজারের দেশীয় যে জামরুল আছে তার থেকে অনেক বেশি মিষ্টি হয় এই থাই লাল জামরুলটা। এটা দেখতে যেমন আকর্ষণীয়, দেখেন টুকরি ভরে জামরুল পেরে নিচ্ছি। এটাও একটা অনেক আনন্দ, অনেক শান্তি যে ছাদ বাগান থেকে আমরা নিজেরাই গাছ ভর্তি ফল হারভেস্ট করতে পারছি এবং সেটা আত্মীয় স্বজন সহ সবাই মিলে, পাখিও কিন্তু খায়, সবাই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এই ফল, উপকারী ফলটা উপভোগ করতে পারি, খেতে পারি। বন্ধুরা, এতক্ষণ অনেক কিছুই জানলাম জামরুল সম্পর্কে। আমরা যারা জামরুল খেতে ভালোবাসি তারা আরও বেশি বেশি জামরুল খাবো। ছাদে কিন্তু অনায়াসে এই জামরুল গাছটা আমরা রোপণ করতে পারি যারা আমরা ছাদ বাগানে আছি। যেহেতু এটা খুবই উপকারী একটা ফল, আকর্ষণীয় একটা ফল, আমরা যতটা খেতে পারি পাখিও কিন্তু সেভাবেই খায়। আমাদের ছাদে যদি এরকম একটা গাছ থাকে পাখিও কিন্তু প্রচুর পরিমাণে আসে। আত্মীয় স্বজন সহ আশেপাশে সবাইকে নিয়ে কিন্তু পাখিদেরকে সাথে নিয়েও কিন্তু আমরা এই ফলটা খুব সহজে অনায়াসে খেতে পারি। ছোট্ট এই সুন্দর ফলটা খেলে আমাদের চোখ, হাড়, তারপর হচ্ছে আমাদের পেটের হজম শক্তি, নানা ধরনের সমস্যা থেকে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। আসুন আমরা সবাই জামরুল গাছ রোপণ করি এবং জামরুল ফলটা বেশি বেশি খাই। সম্মানিত ভিউয়ার্স, এই জামরুলটা কিন্তু খুব সহজেই ডাল কাটিংয়ের মাধ্যমে চারা করা যায়। ডাল কেটে বা গুটি কলম করেও কিন্তু খুব সহজেই, এখন যেহেতু বর্ষার সিজন, এই সময় কিন্তু চারা করা যায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রসালো এই ফলগুলো, দেখতেও কি ভালো লাগছে এবং এটা খেতেও কিন্তু বেশ ভালো। এই ফল যেহেতু আমাদের হার্ট ভালো রাখে, তো এই গরমের সময় আমাদের এই ফলটা হার্টকে সুস্থ রাখতে আমরা অবশ্যই ফলটা খাবো। এটাতে আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল রাখতে বেশ সাহায্য করে, আমাদের ইমিউন ইমিউনিটি সিস্টেমটাকে আমাদের বাড়াতে সাহায্য করে, আমাদের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। আর এই জন্য এই ফলটা আমাদের খাদ্য তালিকায় আমাদের সবাইকেই রাখা উচিত, আমাদের দেশীয় ফলের তালিকায়।
বন্ধুরা, হ্যাঁ দেখেন কতগুলো ফল তুলে নিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একদম ঝুড়ি ভরে গেছে। একটা বাঁশের বেতের টুকরি যেটাকে বলে সেটা ভর্তি করে ফল তুলে নিয়েছি। এর আগেও দুদিন আগেও কিন্তু এরকম ভর্তি করে ফল তুলেছি, আরও বেশ কয়েকবার ফল ইনশাল্লাহ তোলা যাবে। তো বন্ধুরা, আমরা চাইবো আমাদের সন্তানদেরকে আমাদের দেশীয় ফল সম্পর্কে সঠিক ধারণা দিতে, এর উপকারী গুণ সম্পর্কে শেখাতে এবং তারাও যেন আগ্রহ প্রকাশ করে আমাদের দেশীয় ফলগুলো খাওয়ার, কারণ আমাদের স্বাস্থ্যের জন্য যা উপকারী সেই ফলগুলো অবশ্যই আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। দেখেন কত সুন্দর, কত মন প্রাণ জুড়ানো ফসল আজকে আমি আমার ছাদ বাগান থেকে তুলে নিলাম। বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আমার সাথে থেকে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আরও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আশা করি আমার ছাদ বাগানের এই ফসল তোলার আনন্দটুকু আমার সাথে আপনারা উপভোগ করেছেন। আমার সন্তানদের জন্য দোয়া করবেন, ওরাও যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ছাদ বাগানই হয়। আমার আমার ছেলেরা আমাকে বাগান করতে, বাগানে কাজ করতে অনেকটা সাহায্য করে। বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ যেন আপনাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ আসো, ঘরে আসো, ঘরে নিয়ে রাখো। একটা এটা নাও, আরেকজন প্রাণময় ওটা, প্রান্ত ওটা নিয়ে এসো। নিচে, এই নিচে দিয়ে ধরো, ভেঙে যাবে কুলা। হ্যাঁ এই তো, হ্যাঁ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
চলো বাসায় যাই।
হ্যাঁ
আরে
দরজা আটকানো।
কোনো ও কি কষ্ট প্রাণময়।
<laughs> এই তো। আচ্ছা আখও তো কাটা দরকার, আখও হয়ে গেছে বড় ম্যাচুর। এই যে গাছ চলে আসতেছে, এখনই কাটা দরকার। তুমি ঘরে নিয়ে রাখো, রেখে ছুরিটা কোথায় দেখো তো, কুলার কুলার ভিতর ছুরি থাকতে পারে, ওটা নিয়ে আসো। আখগুলো কেটে নেই।